আসন্ন পঞ্চায়েত নির্বাচনে উত্তর জেলার চারটি আরডি ব্লকে ও ধর্মনগর জেলা শাসকের কার্যালয়ে বিজেপি মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন। গতকাল ধর্মনগর জেলা শাসক কার্যালয়ে জেলা পরিষদের সতেরো জন বিজেপি প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। অন্যদিকে যুবরাজনগর আরডি ব্লকে বিজেপি দলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন। বিডিও দেবপ্রিয়া দাস জানিয়েছেন, সিপিআইএম দলের পক্ষ থেকে একশো চৌত্রিশটি পঞ্চায়েতে, কংগ্রেস দলের প্রার্থীরা আটান্নটি পঞ্চায়েতে, ত্রিপুরা মথার প্রার্থী একটি পঞ্চায়েতে মনোনয়নপত্র জমা দিয়েছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আগামী আঠারোই জুলাই। মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে তিনি জানান।
Forty six thousand five hundred ninety one total elected রয়েছে, যার মধ্যে মেল রয়েছে twenty three thousand four hundred twenty six, female রয়েছে twenty three thousand one hundred sixty five এবং সিকিউরিটির আমাদের এখানে ব্লকের আন্ডারে টোটাল চারজন পিএসআর এর একটা সিকিউরিটি রয়েছে। স্ট্রং রুম আমাদের হচ্ছে হাফলং পিএইচএস স্কুলে, এখানে সাতজন পিএসআর কোম্পানি স্ট্রং রুমের গার্ডে আছে। এখানে সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট আছে। সিআরপিএফ কোম্পানি আজকে এবং আজকে অথবা কালকের মধ্যেই এখানে রিপোর্ট করবে। আমাদের টোটাল নাইনটি এইটটা পোলিং স্টেশন আছে। এখন তো আমাদের নমিনেশন রিসিভ হচ্ছে, নমিনেশন স্ক্রুটিনি হবে, উইথড্রল হবে, উইথড্রলের পরে ফর্ম সেভেন হবে। ফর্ম সেভেন বেরোলেই আমরা বুঝতে পারবো যে আমাদের সবগুলো পোলিং স্টেশনে ভোট হবে না কোনো কিছু আনকন্টেস্টেড যাবে বা কি হবে। ফাইনাল পিকচার পাওয়া যাবে আফটার উইথড্রল, মানে টোয়েন্টি টু টোয়েন্টি সেকেন্ডের পর।